আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইয়া, এই যেটা দেখতেছেন টেবিলের উপরে, এটা কাটিং হবে এখন। এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট। এগুলো দিয়ে আমরা sofa cover, chair cover, AC cover, TV cover, বালিশের কভার, কুশনের কভার, সব ধরনের কভার তৈরি করে থাকি। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখন যেটা কাটিং হইতেছে এটা হলো চিরুনির ভিতরে, এটা এই সোফাটা কাটিং হইতেছে। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সামনে তো ঈদ আসতে আসতে 100% প্রোডাক্ট পাবেন আমার কাছে। আপনার ঘরের সোফা ফার্নিচার এখনই নূতন করে ফেলুন এই চায়না ম্যাজিক প্রিন্ট দিয়ে। এছাড়া আমাদের কাছে আরও আছে কোরিয়ান ভেলভেট। এগুলো হলো কোরিয়ান ভেলভেট। এটা হলো রেড, এটা পার্পেল, এটা গোল্ডেন কালার, এটা এশ কালার, এটা নেভি ব্লু, এটা মেরুন। যার যেটা লাগবে বলবেন। এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, এটা হলো কফি কালার। ইনশাল্লাহ আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। 60 26।